আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR। আজকে আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটা ভিসা অ্যাপ্লিকেশনের বিস্তারিত বিষয় নিয়ে। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে মিশর নিয়ে। মিশর কিভাবে অ্যাপ্লাই করেন। আমরা জানি যে অনেক মানুষই মিশর অ্যাপ্লাই করতে চান, মিশরে যেতে চান, কিন্তু নানান জটিলতার কারণে মিশরের ভিসা পাওয়াটা বেশ দুরূহ। কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব খুব সহজে কিভাবে স্টেপ বাই স্টেপ আপনি মিশরের ভিসাটা পেতে পারেন এবং কি কি ডকুমেন্টস লাগতে পারে, আপনার ভিসা স্ট্যাটাস কিভাবে চেক করবেন, এভরিথিং। সুতরাং ভিডিওটা না টেনে সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, মিশর ভ্রমণ আপনার নিশ্চিত হবে ইনশাল্লাহ। শুরুতেই আমি জানিয়ে দিতে চাই কি কি ডকুমেন্টস লাগবে মিশর ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য। মিশর ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমেই লাগবে মিশরের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা কমপ্লিট করা। ফর্মটা কমপ্লিট করবেন, দুই কপি ছবি লাগবে, রিসেন্ট অবশ্যই, হোয়াইট ব্যাকগ্রাউন্ড এবং ছয় মাসের ভিতরে হতে হবে। তারপরে লাগছে আপনার যে পাসপোর্টটা দিবেন সেই পাসপোর্টটার মিনিমাম ভ্যালিডিটি থাকতে হবে আট মাস, যেটা আমরা বলি বারো মাস। কারণ হলো এক বছরের যদি নিচে হয় আপনার ভিসা পাওয়ার পরে ট্রাভেল করার জন্য আপনার বেশ সময় সাপেক্ষের ব্যাপার হবে। তারপরে একটা পাসপোর্ট কপি দিবেন, যেটা অবশ্যই কালার কপি দিবেন, স্পষ্ট থাকতে হবে। আপনার bank statement, bank solvency certificate দিবেন, যেটাতে অবশ্যই আপনার ব্যাংকের সিল সিগনেচার থাকতে হবে। এরপরে হলো প্রুফ অফ এমপ্লয়মেন্ট। আপনি কি করেন, আপনার প্রফেশনাল ডিটেলসটা এখানে দিতে হবে। যেমন ধরেন বিজনেস হলে আপনার ট্রেড লাইসেন্স দিবেন, যেটা ইংলিশ ট্রান্সলেট করে নোটারি করে দিতে হবে। আপনার কোম্পানি প্যাড দিবেন, যেটাতে আপনি কভার লেটারটা লিখিত লিখে দিবেন, আপনার ইন্টেনশন কি, প্ল্যান কি, কবে যেতে চান, এভরিথিং ডিটেলস উল্লেখ করে কভার লেটারটা মেনশন করবেন। ভিজিটিং কার্ডটা দিবেন। আর যদি জব হয় তাহলে আপনার অবশ্যই জব আইডি কার্ড লাগবে, এনওসি লাগবে এবং স্যালারি সার্টিফিকেট লাগবে। এনওসি এবং স্যালারি সার্টিফিকেট হতে হবে কোম্পানি প্যাডে, যে কোম্পানিতে আপনি জব করেন। আর যদি আপনি স্টুডেন্ট হন তাহলে শুধু স্টুডেন্ট আইডি কার্ড দিলেই হবে। ক্ষেত্র বিশেষে ইউনিভার্সিটি, স্কুল, কলেজ এগুলো থেকে আপনার এনওসি নিতে লাগতে পারে, তবে শুরুতে সাধারণত লাগে না। এরপরে লাগবে আপনার এনআইডি এবং বার্থ সার্টিফিকেট। এখানে কথা থাকে যদি কোনো ফরেনার অ্যাপ্লাই করেন তাহলে তার ক্ষেত্রে অবশ্যই রেসিডেন্স যে প্রুফ আছে সেই রেসিডেন্স প্রুফটা দিতে হবে। ফ্লাইট বুকিং, আপনার কবে যাবেন কবে আসবেন তার একটা টিকিট বুকিং কপি আপনাকে দিতে হবে। প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনি মিশরে যাবেন, কোথায় থাকবেন সেটার প্রুফ দিতে হবে। সেটা হোটেল বুকিং হতে পারে, সেটা আপনি আপনার কারো বাসায় থাকবেন, সেটার প্রুফ আপনাকে অবশ্যই দিতে হবে। এখন আসি আপনি কিভাবে সাবমিট করবেন? আপনার total documents, application form, everything সব কিছু রেডি করার পরে, আগে পরে যেই কথাগুলো বলেছি, ডকুমেন্টসগুলো বলেছি, সেগুলো রেডি করে আপনি সরাসরি এম্বাসিতে চলে যাবেন। এম্বাসিতে চলে যাওয়ার পরে কবে যাবেন? সানডে, থার্সডে এবং টুয়েসডে, অর্থাৎ রবি, মঙ্গল, বৃহস্পতিবার, এই তিন দিন আপনার ফাইল সাবমিশন নিবে। কখন নিবে? এগারোটা থেকে একটা পর্যন্ত। কিন্তু কথা থাকে, এগারোটার সময় গেলেই কি আপনি সাথে সাথে জমা দিতে পারবেন? না, জমা দিতে পারবেন না, কারণ ওইখানে মোটামুটি একটা সিরিয়াল লেগে থাকে, যেটা একটা সিরিয়াল মেনটেন করা হয়। আদার্স যারা অ্যাপ্লিক্যান্ট আছে তারা মিলেই এটা অ্যাপ্লাই করে। সো আপনাকে সেখানে সিরিয়ালটা দিতে হবে। এজন্য একটু আগে ভাগে যাওয়ার চেষ্টা করবেন এবং এখানে আপনি গেলেই দেখতে পাবেন আপনার ডিটেলসটা ওইখানে আছে। এরপরে আপনার ডকুমেন্টস কালেকশন করবেন। কিভাবে ডকুমেন্টস কালেকশন করবেন? যখন আপনার ডেলিভারি আসবে তখন আপনি ডকুমেন্টস কালেক্ট করবেন। এই ডকুমেন্টস কালেকশন করতে পারবেন আপনি সকাল এগারোটা থেকে একটা পর্যন্ত। ওকে, এরপরে হলো ভিসা ভ্যালিডিটি, যেটা সিঙ্গেল এন্ট্রি ভিসার ক্ষেত্রে আপনি মাত্র ত্রিশ দিনের ভিসা পাবেন। তিরিশ দিনের ভিতরে আপনাকে ট্রাভেল করে আসতে হবে। এম্বাসি ক্ষেত্র বিশেষে আপনাকে ফোন দিতে পারে এবং ওভার ফোনে ইন্টারভিউ নিতে পারে। এবং আপনার যে ওইখানে কি করবেন, আপনার ট্রাভেল প্ল্যানটা কি, সে ট্রাভেল প্ল্যানটা আপনাকে জানতে চাইবে। সুতরাং ভিসা ফিস এখন আসি, ভিসা ফিস কত? সেই ভিসা ফিটা হলো আপনার সাত হাজার দুইশো টাকা এবং ভিসা ইস্যুয়েশন ইস্যুয়েন্স ফিটা যেটা, সেটা হলো চারশো টাকা। টোটাল সাত হাজার ছয়শো টাকা সিঙ্গেল এন্ট্রির ক্ষেত্রে। মাল্টিপলের ক্ষেত্রে হলো দশ হাজার দুইশো প্লাস চারশো, টোটাল দশ হাজার ছয়শো টাকা। এর পাশাপাশি আছে সার্ভিস চার্জটা। এই হবে আপনার খরচ। অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করার জন্য আপনাকে অবশ্যই এম্বাসি বরাবর মেইল করতে হবে। মেইলে অথবা আপনার সকাল দশটা থেকে এগারোটা, এক ঘন্টা সময় পাবেন। এক ঘন্টার ভিতরে আপনাকে ফোন কল করে আপনার অ্যাপ্লিকেশনের নাম্বার, ফোন নাম্বার এবং আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে হবে। ওভার ফোনে অথবা মেইলে আপনি যেটা করেন সেখানে আপনাকে তখন ভিসা স্ট্যাটাসটা জানিয়ে দেওয়া হবে। যখন আপনার ভিসা স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি পাসপোর্টটা কালেকশন করতে পারবেন। তো এই হইল মোটামুটি আপনার ভিসা অ্যাপ্লিকেশন। এর পাশাপাশি এই ভিডিওর এখনই আমি আপনাদেরকে মিশর এম্বাসি যেটা সেটার ভিডিওটা দিয়ে দিচ্ছি। আপনারা মিশর এম্বাসির লোকেশনটা ওইভাবে দেখতে পাবেন, মিশর এম্বাসিটা দেখতে পাবেন। সুতরাং ভালো থাকুন, সুস্থ থাকুন, মিশর ভ্রমণ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই হলো এম্বাসি, এই পুলিশ বক্স, এই যে সামনে গেটটা দেখা যাচ্ছে, এই গেট দিয়ে ঢুকতে হবে।